দৈনিক বাংলাদেশ মিডিয়া।
দৈনিক বাংলাদেশ মিডিয়ার দেশ ও বিদেশের সকল খবরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি নুফাত আবেদিন। গণহত্যার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ও জাতীয় নির্বাচনের আগে শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছেন হেফাজতের সমাবেশে বক্তব্য রাখা বিভিন্ন দলের নেতা ও বিশিষ্টজনরা। জাতীয় ঐক্যমত কমিশন কারোর প্রতিপক্ষ নয়, ডক্টর আলী রিয়াজের মন্তব্য। অনির্বাচিত সরকার বেশি দিন থাকলে দেশে নানা সমস্যা তৈরি হয়, জাতীয়তাবাদী সমমনা জোটের বক্তব্য। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বেগম খালেদা জিয়াকে বিদায় জানাবেন দলীয় নেতাকর্মী সহ হাজারো প্রবাসী, জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। আগামী নির্বাচনে ব্যবসায়ীদের মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে ব্যবসার অদ্যপ্রান্ত খুঁজে দেখার আহ্বান জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। আইএমএফ বেশি শর্ত দিলে প্রয়োজনে চুক্তি থেকে সরকার সরে আসবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুর রহমান চৌধুরী। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড ও পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়ে একশো একত্রিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ। পাকিস্তানের সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত বাঁধ নির্মাণ করলে সামরিক হামলা চালাবে পাকিস্তান, জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। সৌদি আরবের কাছে তিনশো পঞ্চাশ কোটি মার্কিন ডলারের মিসাইল বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র, জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। জাতীয় দলের হয়ে খেলার জন্য আরও এক ধাপ অগ্রগতি, টরন্টোতে বাংলাদেশ হাইকমিশনে পাসপোর্টের জন্য আবেদন সামিতের। ধন্যবাদ সাথে থাকার জন্য।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।